Hello বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমি swiggy delivery কাজ করছি। এখন রাত 3টে বাজে। দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি এখন। আমি এখন ইকো পার্কের 6 নম্বর গেট এখানে দাঁড়িয়ে আছি। দেখো পুরো নির্ঝুম জায়গা, দেখো পুরো নির্ঝুম জায়গা, কোনো গাড়ি কোনো মানুষ মানে কেউ নেই। এটা হচ্ছে হরিণালয় 6 নম্বর গেটে। এখন রাস্তায় কেউ নেই, এখন রাত 3টে বাজে। দেখুন সাইড সাইডে পুরো বাঁশবাগান। আমি একা একা রাস্তাতে যাচ্ছি, মানে রাস্তায় একটা কোনো মানুষ থাকে, কোনো গাড়ি চলে, এখন মানে কোনোটাও নেই। দেখুন বাঁশবাগান, রাস্তা পুরো নির্ঝুম। পিছনে দেখো পুরো নির্ঝুম রাস্তা। আমি একা একা যাচ্ছি। এটা অর্ডার দিতে এসেছিলাম আমি ইকো পার্কে 6 নম্বর গেটে হরিণালয় এখানটায়। এখন যাচ্ছি ইস্টমারের দিকে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে রাতের বেলা। ছোট্ট একটা ব্রিজ। এই যে 6 নম্বর গেট। রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই, আমি একা। একদম খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন ভালো লাগছে দেখতে রাতের বেলা। এই সাইডে পুরো গাছ, একটা কোনো গাড়ি চলবে বা চলবে কোনো কিছুটাই নেই রাতের বেলা। আমি এখন একা যাচ্ছি, এই সাইকেল নিয়ে যাচ্ছি, আমার সাইকেল এটা, সাইকেল নিয়ে কাজ করি। দেখুন ভালো লাগছে দেখতে। দেখুন পুরো ফাঁকা রাস্তা, কেউ নেই, একটা মানুষ চলবে বা কোনো একটা কিছু চলবে সেটাও নেই, পুরো ফাঁকা রাস্তা। রাত 3টে বাজে, ও তো সবাই ঘুমিয়ে পড়ে গেছে। ফাঁকা রাস্তা, আর সাইডে সব দোকান, ছোটো ছোটো দোকান সব বন্ধ হয়ে গেছে। এই একটা আইল্যান্ড, দেখুন আইল্যান্ডটা দেখুন, খুব ভালো লাগছে দেখতে। একটা আইল্যান্ড।
আর একটা সাইকেলের একটা ডিজাইন খুব ভালো লাগছে দেখতে এটা। এই সাইডে কনস্ট্রাকশনের কাজ চলছে, বড় বড় গাড়ি, পুরো রাস্তাটা পুরোই ফাঁকা, কেউ নেই বলতে গেলেও চলে। আর একটা কুকুর দেখতে পাচ্ছি অনেকক্ষণ পরে, কাউকে না দেখতে পাক একটা কুকুর দেখতে পেলাম। এরা থাকবে রাস্তায়, মানুষ না থাকুক রাস্তায় কুকুর থাকবে। আর মেঘ করেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে রাতের বেলা। আর ওদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে, জানি না কী কোম্পানি হচ্ছে, এদিকে কোম্পানি হচ্ছে একটা বড়। বন্ধুরা দেখো কত নির্ঝুম জায়গা, আর আমি এখান থেকে একা একা যাচ্ছি, মানে কিডন্যাপ হয়ে গেলেও কোনো খোঁজ হবে না আমার, কিডন্যাপ হয়ে যাবো তাও করতে হয় ডেলিভারি কাজ, কিছু করার নেই। আর এইগুলো স্কুলের বাস, আর একটু গাছপালা সাইডে। এখন আমি যাচ্ছি আমার স্টোরে, যেখানে আমি থাকি, কাজ করি, যেখানে মাল অর্ডার তুলি আমি, ওখানে যাচ্ছি এখন রিটার্ন। ওদিকে দেখো খুব অন্ধকার। আর আমি সাইকেল নিয়ে কাজ করি, দেখতে পাচ্ছেন সাইকেলটা, এক হাতে মোবাইল এক হাতে সাইকেল। খুব ভালো লাগছে দেখতে রাতের বেলা। আর সামনে একটা সিগন্যাল, সিগন্যালটা আমার পার হতে হবে। এই দেখুন, এটা হচ্ছে সিকিউরিটি গার্ড। রাতের বেলা এরা পাহারা দেয়। এই একটা সিগন্যাল, আমি এদিকে যাব। এটা হচ্ছে মেট্রো হচ্ছে উপরে, ব্রিজ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেট্রো। এখনও কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি মেট্রো। এটা সিটি সেন্টার 2, এটা এখনও মেট্রোর কাজ চলছে, এখন কমপ্লিট হয়নি।
লরি যাচ্ছে। বন্ধুরা, আমি এখন মেন রোডে উঠবো, দেখো কত গাড়ি যাচ্ছে এখন। মেন রোডে গাড়ি চলে। আমি যেখানটায় ছিলাম ওখানটায় কোনো গাড়ি ঘোড়া ছিল না। মেন রোড আমি এক সাইডে এক সাইডে যাচ্ছি এখন রাত্রেবেলা, তো কখন কোন দিক থেকে হয়ে যাবে অ্যাক্সিডেন্ট ঠিক নেই। এটা হচ্ছে সিটি সেন্টার, ওটা হচ্ছে তাজ হোটেল, খুব বড় হোটেল ওটা। এটা সিটি সেন্টার, সিটি সেন্টার বন্ধ হয়ে গেছে। খুব বড় বড় গাড়ি যাচ্ছে, লরি, এটা মেট্রো।